হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল সবাইকে জানাই এই ভিডিওটাতে। তো সকাল সকাল উঠে পড়েছি। উঠে হচ্ছে এটা দেখো বাবু তো ঘুমাচ্ছে, তো বারান্দায় ঘুমাচ্ছিলাম, যা গরম ছিল, আর বারান্দায় তো শীত ধরে গেছিলো। লাস্টে চাদর দিয়ে, চাদর মুড়ি দিয়ে শোয়া হয়েছে। আর এখানে আমি একটু বসে পড়লাম, আর নিউজ চলছে সকাল সকাল, কারণ হচ্ছে নিউজে দেখাবে যে কে জিতলো আর কে হারলো। তো তৃণমূল জিতে গেছে, বিজেপি হেরে গেছে। তো এখানে দেখো আমি চানাচুর দিয়ে মুড়ি আর তার সাথে চা, আমার দিদা বসে বসে মুড়ি খাচ্ছে আর নিউজ দেখছে, টিভি দেখছে। আর এখানে আমার বাবু ঘুমাচ্ছে, আমরা চাটা খেয়ে নিই, তারপরে আমার বাবু একটু পরে উঠে পড়বে না, উঠে ওকে সুজি খাওয়াবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো এখানে দেখো আমি বাবুর জন্য সুজিটা করে নিয়ে আসলাম, নিয়ে এসে এই যে ঠান্ডা করতে দিয়েছি। আর এখানে আমার বাবু ঘুর ঘুর করে ঘুরে বেড়াচ্ছে, তার সাথে মামির ছেলেটাও ঘোরা ঘুরে বেড়াচ্ছে, আমার বাবুর সাথে খেলা করছে। আর এখানে সকালের খাওয়া দাওয়া তেল পটকা, তার সাথে মিষ্টি কুমড়ো ভাজা আর চাল কুমড়ো ঘন্ট, যাই ভাজা হোক যাই হোক। আর এখানে নিয়েছি মাছের ঝোল পরে। তো এখানে এই হচ্ছে আমার সকলের খাওয়া দাওয়া। তো সবাই বসেছে খেতে একসাথে। তো চলো আবার পরে আসছি।
এখানে হচ্ছে বাবুকে তো খাইয়ে দিয়েছিলাম সুজি, তারপরে আমরা খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বাবুকে স্নান টান করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। বাবু ঘুমাচ্ছে, আর আমি স্নান করিনি এখনও, তো একটু পরে করব। আর যা গরম পড়েছে, মানে দুপুরের দিকে গরম লাগে, আর রাতের দিকে তো মানে ঠান্ডাই আছে, মানে অতটা গরম লাগে না। দুপুরের দিকে টিনের ঘর তো, তাও টালির ঘরে আছি, দেখো টালির ঘরে আছি, তো তাও গরম নামাচ্ছে না, তো বিছানাগুলো আগুন হয়ে গেছে। বাবু তো ঘেমে যাচ্ছে, ঘেমে রয়েছে। এখানে পাখা চলছে তাও। তো চলো তোমাদেরকে দেখি।
তো বাবুর এই যে কানের এই পাশ দিয়ে মানে একদম ঘেমেই গেছে। তো এখানে নিয়েছি দুপুরের ডাল হয়েছিল, আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে মাছের ঝোল। তো এটাই হচ্ছে আমার দুপুরের খাওয়া দাওয়া। সবারই খাওয়া হয়ে গেছে। আমি এই যে ভাত খাওয়ার সময় আম খেয়ে ফেলেছিলাম, সেই জন্য আর খিদে পেলো না, তাইতে পরে ভাত খেতে বসেছি। আর এখানে টিয়ার ছেলে চলে আসলো। টিয়ার ছেলে দেখো কি আনন্দ, মানে ফোন দেখলে যে কি আনন্দ পায়, দেখো তোমরা দেখতে পাচ্ছ ফোন নিয়ে কি মজা করছে। তো ওর কেবল খাওয়ানো হয়েছে, তো ওর মা ঘুমাচ্ছে, মানে টিয়া ঘুমাচ্ছে, আর এখন আমার সাথে এই যে খেলা করছে কোলের মধ্যে নিয়ে, ফোন নিয়ে এত আনন্দ পেয়েছে। তো চলো এখন এই যে সামনের ক্যামেরা দেখে দেখো কি আনন্দ। তো এখন ওরা চলে যাওয়ার পরে এই যে সন্ধ্যার পরে গিয়ে দিদার হচ্ছে গাছের কাঁঠাল, এটা অনেক বড় কাঁঠাল। তো অনেক বড় কাঁঠালের মধ্যে দুই তিনজনের কাঁঠাল বাটি ভরে দেওয়া হয়ে গেছে, মানে বাটিতে করে দেওয়া হয়ে গেছে পাড়াতে সবারই। এখন এই যে আমরা খাবো, দিদা হচ্ছে কাঁঠাল বের করছে আর আমরা খাচ্ছি। তো এখানে রাতের খাওয়া দাওয়া, রাতে যে ভাতটা ছিল তাই ভাত আর ডাল, চাল কুমড়ো ঘন্ট আর ডাল দিয়ে মানে খাওয়া হচ্ছে। এখানে বাবু দেখো, বাবু খেলা করছে, ফোন টেপাটেপি করছে।
ওখানে সব ভান্ডারগুলো রয়েছে, তো বাবুকে তো আগেই খাওয়ানো হয়ে গেছে। তারপরে যে আমরা খেতে বসবো, তো খেতে বসবো বলতে কি বসেই পড়েছি। তো এখানে চলো খাওয়া দাওয়া করে নিই। ওই যে কাঁঠালটা রয়েছে, কাঁঠালটাও খাবো লাস্টে, ভাত টাত খাওয়া হয়ে যাবে তারপরে। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে তোমাদের সাথে আসছি দেখা করতে। তো চলো, তো এখানে সন্ধ্যার সময় একটু হাওয়া দিয়েছিল, তো হাওয়া দিয়ে যে একটু ঠান্ডা হয়েছে ঘর বাড়ি। তো এখানে হচ্ছে গলার মধ্যে পাউডার দিয়েছি, তাই কালো কালো লাগছে, এত কালো লাগছে মানে কি বলবো। তো এখানে ভাতটা খেয়ে নিচ্ছি। তো চলো আবার পরে সকালবেলা নেক্সট ব্লগে তোমাদেরকে দেখিয়ে দিই যে এখানে সকালবেলা প্রতিদিনই রুটিন তোমার হচ্ছে তোমার মুড়ি আর হচ্ছে চানাচুর মুড়ি আর চা। তো এই হচ্ছে সকালের খাওয়া দাওয়া আমাদের। আর সকালের মুড়ি টুড়ি খাওয়ার পরে গিয়ে ভাতটা খেতে হয়। তো এখানে সবাই প্রায় দেখি যে এখানে সবাই মুড়ি খায়, মুড়ি বিস্কুট যাই হোক সকালে চা খাবেই। তো এখানে দিদাও বসে আছে আর আমিও বসে আছি। তো এখানে ভাইয়ের জন্য দেখো বিস্কুট নিয়েছি আর মুড়ি নিয়েছি, তার সাথে চা আর আমাদের জন্য চা মুড়ি। আর এখানে দেখো বাবুর খাওয়া দাওয়া নিয়ে নিয়েছি, ভাত নিয়ে নিয়েছি গরম গরম, তার সাথে ডিম সিদ্ধ আর নুন আর হচ্ছে ঘি, এই দিয়ে হচ্ছে বাবুকে খাইয়ে দেবো সকালকার খাওয়া। তো চলো তারপরে আমরা খেতে বসবো। তো প্রথমে শাক দিয়ে খাওয়া হয়ে গেছে, তারপরে যে ডিমের ঝোল দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছি। আর বাবুর তো খাওয়া হয়ে গেছে, বাবু এখন খেলা করছে, আমরা তাড়াতাড়ি করে ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই। তো এখানে সবাই বসে পড়েছে, ছোটো মামি, বড় মামি, তারপরে অর্পিতা দিদা।
খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে তো মানে এত গরম, উপরে টিনের ঘর তো সেজন্য দুপুরবেলা প্রচণ্ড গরম লাগে। আর পাখা চালায় কোনো লাভ হয় না, কারণ সে যে গরমের হাওয়া দেয়, তো সেটাই মানে শুতে হবে। আর বাবু তো বেশিক্ষণ ঘুমাতে পারে না, 1 ঘন্টার মতন ঘুমায়, আধা ঘন্টা ঘুমায়, গরমে যেহেতু ঘুমাতে পারে না সেই জন্য। আর টালির ঘর হচ্ছে গরম, টালির ঘর দুপুরে গরম, আর সকালবেলা আমরা এখন হয়তো একটু ঠান্ডা হতে পারে, বাট আরও 1 ঘন্টা গেলে সে গরম নামাবে, এত গরম নামাবে মানে কি বলবো। আর প্রায় রাতের দিকে মানে সন্ধ্যা সন্ধ্যা যেরকমই হয়ে যাবে সেরকমই মানে ঠান্ডা দিয়ে দেবে। তো চলো ভাবছি আজকেই বাড়ি চলে যাব, তো দেখি যেতে পারি নাকি। তো চলো রাখি, পরে আসছি। বাবুকে স্নান করাবো জানো, বাবুকে স্নান করাবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো, ঘুম থেকে উঠবে তারপর খাইয়ে দেবো।